বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহর অশেষ রহমতে শুরু করিতেছি। আমরা আজকে শেখ ফজিলাতুন্নেসা মেডিকেল কলেজ অ্যান্ড নার্সারিংয়ের ভিতরে আমরা চলে আসছি।
মুজিব।
এই যে এখানে দেখার মতো সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। এখানে ছাত্রছাত্রীরা ভর্তি হয় এবং এখানে অনেক ট্রিটমেন্ট হয়, এরা প্র্যাকটিক্যালে শেখে। অনেকটাই সৌন্দর্য, এখানে পরিবেশটা অনেক সৌন্দর্য। কিন্তু এখানে অনেক ছাত্রছাত্রী থাকে, এরা হাতে প্র্যাকটিক্যালে সবকিছু শেখে। তারপরে এটার যে নম্রত পরিবেশ, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ভিতরের এইরকম পরিবেশ, এই যে মেডিকেল, ছাত্রবাস, ছাত্রীবাস সবকিছু আছে এবং বসা, থাকা, খাওয়া সকল ধরনের পরিবেশই এখানে সৌন্দর্যময়। এই যে দেখেন, দেখছেন, এই যে সাইডে দেখতেছেন এটা নদীর মতো পার্ক সিস্টেম, অনেক সুন্দর। এই স্থানটা হচ্ছে আশুলিয়ার ভিতরে, আর রাস্তার এপারে আশুলিয়া, রাস্তার ওপারে ঢাকা, পরে এক সাইডে ঢাকা আর এক সাইডে গাজীপুরের ভিতরে পড়ে। এই যে দেখেন অনেক সৌন্দর্য। ওই সামনের ওইটা হচ্ছে মেইন রাস্তা, আর এখান দিয়া হয়তো যে মেডিকেলের এখানে রোগী ভর্তি আছে, এর ভিতরে এসি করা কেবিন, সব ধরনের পরিবেশ আছে এখানে, সৌন্দর্য। এই যে দেখেন, এই যে এখানে যে ছাত্র ছাত্রীরা এসে বসে থাকে, কথাবার্তা বলে। এই যে দেখেন অনেক ঘোরাফেরার জন্য রোগীর লোকজন, সকল ধরনের লোকজনই এখানে আসে। এই যে পাশে আমার ভাইজান সাথে আসছে। এটা অনেক সৌন্দর্য। এই যে দেখতেছেন, এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ। এই দেখছেন,
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন।
এই কাকা।